নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান গাইডলাইন্স বাই শ্রীময়ী। এবং গাইডলাইন্স বাই শ্রীময়ী মানেই কিন্তু তাকে পাওয়া এবং বিশেষ করে বলবো tarot card reading, oracle reading, যেখানে আমরা জানতে পারি যে আমাদের সমস্যা কি রয়েছে বা কেন বা বাধা তৈরি হচ্ছে, আমরা আদৌ বেরিয়ে আসতে পারবো কিনা সে বাধা থেকে ডিটেলসটা কিন্তু এই ট্যারো কার্ড রিডিং এবং ওরাকল রিডিংয়ের মাধ্যমে আমরা জানতে পারি। এবং তার সঙ্গে থাকে হচ্ছে নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা। আমরা যেমন আলোচনা করছিলাম গাইডলাইন্স বাই শ্রীময়ী অনুষ্ঠানে যে চোদ্দোশো বত্রিশ বাংলার কেমন যাবে সংখ্যাতাত্ত্বিক বিচারে প্রতিটি মানে জাতক বা জাতিকার, সেই হিসাবে আমরা রাশিলগ্নের নিরিখে আমরা যাচ্ছি। তো এখন আজকেও থাকবে সেই আলোচনার কন্টিনিউয়েশন পার্ট এবং অন্যান্য বিষয় রয়েছে, কারণ আমাদের সঙ্গে রয়েছেন শ্রীময়ী। স্বাগত অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চোদ্দোশো বত্রিশ এটা নিয়ে আমরা গতদিনই যেটা বলেছিলাম যে এক সংখ্যা, দু সংখ্যা এবং তিন সংখ্যার জাতক জাতিকাদের বছরটি কিরম যাবে। আজকে আসবো তার পরের তিনটে সংখ্যা, অর্থাৎ চার, পাঁচ এবং ছয়। চার হচ্ছেন তারা যাদের যে কোনো মাসের চার তারিখে, এটা ইংরেজি মাসের চার তারিখটাই কাউন্ট করবেন, চার তারিখে, তেরো তারিখে, একত্রিশ তারিখে যারা জন্মেছেন দে আর নাম্বার ফোর। এবং আরেকটা হিসেবেও তারা মানে দুটো ওয়ে রয়েছে, আমি বলেছিলাম আগের দিন যে আপনাদের টোটাল দিন অর্থাৎ তারিখ, মাস এবং বছর টোটালটিকে আপনারা যোগ করলেন, যোগ করে এটাকে একটা সিঙ্গেল নাম্বারে কনভার্ট করে যদি আপনার সেক্ষেত্রে চার সংখ্যা আসে তবে আপনি চার সংখ্যার জাতক। দুভাবেই বলে দিলাম কি করে চার সংখ্যাটা আপনারা ক্যালকুলেট করবেন বন্ধুরা, একদম সিম্পল। তো চলে আসি চার সংখ্যার যারা জাতক জাতিকা, চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ আপনাদের জন্য কি নিয়ে এসছে। তো দেখে নেওয়া যাক কি নিয়ে এসছে।
চার সংখ্যা।
নাম্বার ফোর, হ্যাঁ, তো চার সংখ্যার জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক জায়গাটা ভালো। ফার্স্টেই বলবো কিং অফ পেন্টিকালস, যারা ব্যবসা করেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করেন, এবং যেটা হচ্ছে মাটির নিচের জিনিস, মানে ধরুন যারা পেট্রোল পাম্পের যারা কাজকর্ম করেন এবং ওই খনিজ রিলেটেড যারা মাইনিং সেক্টরে যারা কাজ করেন, এবং সর্ষের তেল, এই অর্থাৎ অয়েল সেক্টরটায় যারা রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট হতে পারে ফাইন্যান্সিয়ালি। কিন্তু শত্রুতা এবং বিরোধ কিন্তু পেছন ছাড়বে না। Five of swords are here. এবং সেক্ষেত্রে সেই থাকে না যে কর্নার করে দেওয়ার চেষ্টা করতে হতে পারে আপনাকে। আপনি অফিসে বসের কুনজরে পড়তে পারেন, বা যাতে কুনজরে পড়েন তার জন্য অন অফিস পলিটিক্সের শিকার হতে পারেন, সাইড করতে করতে কর্নার করে দেবে। অর্থাৎ আপনার যেটা এফোর্ট দিচ্ছিলেন সেটার সঠিক মূল্যায়ন কিন্তু নাও হতে পারে তার। তবে একটা জিনিসই বলবো, সরকারি চাকরি বাকরির জন্য যারা চেষ্টা করছিলেন সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু একটা চান্স রয়েছে। অর্থাৎ মধ্যম, কিছুটা ভালো কিছুটা মন্দ। একটা জিনিসই বলবো ভাই, মাথাটা গরম করবেন না। তো সুতরাং এই সাবধান বাণীটা এই বছরের শুরু থেকে আমি সুবর্ণাদি দিয়ে এসেছি, বিভিন্ন রাশি লগ্নের মানুষদেরই দিয়ে এসেছি।
একদম।
তো মাথাটা গরম করা থেকে সর্বতোভাবে চার নম্বরকে আমি একটু সাবধানই করলাম, কারণ সেটার ফলে লস হতে পারে। হঠাৎ করে চাকরিতে ধরুন দুম করে রিজাইন দিয়ে চলে আসলো, তো এইগুলোর থেকে কিন্তু একটু সাবধান। চলে আসবো পাঁচ। পাঁচ সংখ্যা জাতক জাতিকা কারা? যে কোনো মাসের পাঁচ তারিখে, চোদ্দ তারিখে, তেইশ তারিখে যারা জন্মেছেন তারা হচ্ছেন দেয়ার নাম্বার ফাইভ। এবং পুরো সংখ্যাটা অর্থাৎ তারিখ, মাস এবং বছর সবকটিকে যোগ করে একটি সংখ্যাতে আপনার ধরুন সবকটি মিলে আসলো আপনার দশ। এবার দশটাকে ওয়ান প্লাস জিরোটাকে মানে একটি সংখ্যা কি করে আসবেন এটাকে একটু অ্যানালিসিস করে দিই, যে ওয়ান প্লাস জিরো সমান সমান এক। তো এইভাবে এক দুই থেকে নয় পর্যন্ত আমি বলতে থাকবো। চলে এসেছি পাঁচ নম্বরে। পাঁচ নম্বর জাতক জাতিকার জন্য এই বছরটি দেখে নেওয়া যাক। হুম পাঁচ নম্বরের জন্য আমি বলবো এই বছরটি মোটের ওপর ভালো। যারা ইন্টারভিউ দিয়েছিলেন দীর্ঘদিন চাকরি হচ্ছিল না, সেক্ষেত্রে তাদের চাকরি লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা ধরুন থিসিস জমা করেছিলেন কিন্তু কিছুতেই অ্যাকনলেজমেন্ট পাচ্ছিলেন না বা পাবলিশ হচ্ছিল না থিসিসটা, সেটা এবছর হতে পারে। এবং যা প্রবলেমের মধ্যে দিয়ে চলেছিলেন সেইটা থেকে অনেকাংশে বেরোতে পারবেন, because three of cups is here, অর্থাৎ এখানে সেলিব্রেশন কার্ড দেখতে পাওয়া যাচ্ছে, মানে যেটা অ্যাচিভমেন্ট হবে নাম্বার ফাইভ পিপলের, সেটা কিন্তু বড় অ্যাচিভমেন্ট হবে। শুধু বলবো যে হঠকারিতা করবে না, দুম করে কেউ একটা ইনভেস্টমেন্ট প্ল্যান দিল, বুঝলেন আপনার অনেক রিটার্ন, কিন্তু আপনি আর কিছু চিন্তা করলেন না, টাকাটা লাগিয়ে ফেলেন, এই জায়গাটা করবেন না। এমনিতেও সুবর্ণাদি এবার বুধের পজিশনটা অনেকটা বেটার হচ্ছে এবং পাঁচ নম্বর সংখ্যার জাতক জাতিকাদের ওপর মার্কারি বা বুধের প্রভাব থাকে। সুতরাং যারা শেয়ার মার্কেট বা জনসংযোগের কাজও করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এবছরটা ভালো। শুধু ওই যে বললাম হঠকারী সিদ্ধান্ত নেবেন না। নাম্বার ফাইভ চলে আসবো নাম্বার সিক্স। নাম্বার সিক্সের জন্য দেখে নেওয়া যাক এ বছরটা কি বার্তা বহন করে নিয়ে এসছে, অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। চোদ্দোশো বত্রিশের জন্য নাম্বার সিক্সের প্রেডিকশন। নাম্বার সিক্সকে আমি খুব একটা ভালো খবর শোনাতে পারলাম না। রিলেশনশিপে বড় সমস্যা কিন্তু আসতে পারে, দেখা যাচ্ছে থ্রি অফ সোর্স, হৃদয়ভঙ্গ, হতাশা, অর্থাৎ স্টেডি রিলেশনশিপ বা এক্সিস্টিং রিলেশনশিপ সেটা কিন্তু ব্রেক করতে পারে এবং পরিবারেও কারোর কিন্তু মানে বড় শরীর স্বাস্থ্যগত এবং হার্ট রিলেটেড প্রবলেম হঠাৎ করে দেখা দিতে পারে। ডিপ্রেশন রয়েছে, সেক্ষেত্রে মানে যতটা মানে এফোর্ট দিচ্ছেন সেই অনুযায়ী অ্যাকনলেজমেন্ট পাচ্ছেন না, ন্যাচারালি ডিপ্রেশনের জায়গায় রয়েছে। বাট যারা বিদেশ যেতে চাইছেন বা ধরুন একটি স্টেট থেকে অন্য স্টেটে চাকরি বাকরি যারা চেষ্টা করছেন তাদের জন্য একটু better number six. Venus related, ভেনাসের blessing থাকে নাম্বার সিক্স পিপলের ওপরে। এবং ছ নম্বর সংখ্যাটা বোধহয় বললাম না যে কারা হতে পারেন, এটা হচ্ছে ছ তারিখে, যে কোনো মাসের পনেরো তারিখে এবং চব্বিশ তারিখে যাদের জন্ম, দে আর নাম্বার সিক্স। তো সুতরাং আপনারা যদি কোনো মানে একটাই যারা হচ্ছে যে ধরুন ফ্যাশন রিলেটেড কোনো ধরুন গার্মেন্টস, মানে ফ্যান্সি গার্মেন্টসের বিজনেস যাদের ক্ষেত্রে রয়েছে বা যাদের কোনো প্রসাধনী জিনিসের বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রে একটু ফেভারেবল থাকবে সময়টা, কারণ এই সময় বৃহস্পতির একাদশে শুক্র অবস্থানটা রয়েছে জুলাই মাস পর্যন্ত একটু হয়তো আপনার বেনিফিট পেতে পারেন, তারপরে একটু চ্যালেঞ্জিং সময় কিন্তু আসছে। ছ নম্বর পর্যন্ত বললাম, তা এ আবার তিনটের জন্য একটু পরের দিনের প্রোগ্রামে আপনাদের বন্ধুরা চোখ রাখতে হবে।
একদম। পরে আবার তিন তিনটে নিয়ে আমরা যাব। তবে আপনারা দেখছেন ট্যারো কার্ড কত সুন্দরভাবে মানে ভিতরে গিয়ে কিন্তু সমস্যাটা কি চলছে এক্স্যাক্টলি সেটা কিন্তু বলে দেয় না।
হ্যাঁ, মানে ওপর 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 থেকে না, কোথায় সমস্যাটা হতে পারে, কেন সমস্যাটা হতে পারে, এটাকে টোটালটা কিন্তু ট্যারো কার্ড এবং ওরাকেল কার্ড কিন্তু মনটা একদম রুট থেকে বার করে দেয়। আরেকটা জিনিস যেটা ছবি নির্ভর, সুতরাং একদম ছবির মতো পরিষ্কার হয়ে ওঠে যে আপনার লাইফে ভালো আসতে চলেছে না খারাপ আসতে চলেছে। তো সেটা একটা বড় সাপোর্ট ট্যারো কার্ডের।
একদম।
আর ডেট অফ বার্থ যে লাগে না, যারা চেম্বারে এসে দেখাতে চাইছেন, অর্থাৎ জন্ম সময় সাল তারিখের প্রয়োজন হয় না, তাদের জন্যই ট্যারো কার্ড।
হুম,
তো সেটা অনেকবার আমি অতীতে বলেছি, নতুন যারা দেখছেন তারা তাদের জন্য আজকে বলে দিলাম আরেকবার।
তাদের জন্য নতুন করে একদম। আমি একটুখানি প্রথমত চেম্বারগুলো একটু বলবো, তার সঙ্গে সঙ্গে ফোন নাম্বার একটু নোট করবেন। প্রথমত বলবো যে দক্ষিণেশ্বর রাশিচক্র চেম্বার রয়েছে ওনার, মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র রয়েছে, রবিবার চন্দননগর চেম্বার রয়েছে, গড়িয়াহাট ভাগ্যচক্র রবিবার, গড়িয়াহাট ভাগ্যচক্র রবিবার, শুক্রবার চন্দননগর চেম্বার দুপুরের দিকে।
শুক্রবার
এছাড়া প্রত্যেক মাসে প্রথম সপ্তাহ ত্রিপুরা আগরতলায় চেম্বার রয়েছে, দ্বিতীয় সপ্তাহ রয়েছে দুর্গাপুর চেম্বার, এবং গঙ্গারামপুরে কিন্তু মাসে এক এক মানে একদিন করে, হ্যাঁ একটা করে চেম্বার রয়েছে ওনার।
একটি চেম্বার থাকে, একদিনই থাকি।
আর যে নাম্বার যাচ্ছে হচ্ছে বুকিং ফোন নাম্বার যাচ্ছে nine double three zero nine double five seven two three, আর একটি number six two nine one three double five four two nine. আর একটি এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে seven four three nine zero eight one eight five one, এটা এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আপনারা পৌঁছে যেতে পারেন।
হ্যাঁ,
এই যে আমরা দেখতে পাই সমস্যাগুলো এক্স্যাক্টলি কোথায় এবং কীভাবে, এই যে রিলেশনের সমস্যা একটু আগে বললেন, ট্যারো কার্ড দেখিয়ে দিল অলরেডি,
এক্স্যাক্টলি কোথায়, হ্যাঁ একদম দেখিয়ে দিল যে হ্যাঁ এইরকমভাবে সমস্যা। অনেকে ধরুন হয়তো স্টেডি রিলেশনশিপ চলছে, হয়তো ভাবছিল যে এবছর বিয়ে করে নেবে বা একটা বাড়িতে জানাবে, what ever, সেখানে কিন্তু একটা বড় ধাক্কা আসতে পারে। তো সুতরাং এটা যা আগে থাকতে কেন ট্যারো কার্ড, কেন শ্রীময়ী, যে আগে থাকতে আপনি জেনে নিলেন যে এই পয়েন্টে এবং এই জায়গাতে সমস্যাটা আসতে পারে।
মানে কিসের জন্য?
মানে দশ জায়গা, মানে জিনিসটা না ঘুরে ঘুরে থাকে না, মানুষের একটা সময় নষ্ট হয় যে এই গ্রহের সমস্যা সেই গ্রহ গ্রহ সমস্যা তো নিশ্চয়ই থাকে, কিন্তু স্পেসিফিক কোন জায়গাটা সমস্যা, যে ধরুন মানে অনেকে রিলেশনশিপের মধ্যে থাকে, মানে ট্যারো কার্ডে এটাও দেখিয়ে দেয়, ধরুন রিলেশনশিপের মধ্যে রয়েছে, ম্যাচিউরিটির কথা ভাবা হচ্ছে, দেখা গেল ট্যারো কার্ড স্প্রেড করে যে কোনো বয়স্ক লোকের থেকে বাধা আসছে বা কোনো ফিমেল কর্নার থেকে বাধা আসছে, তিনি যিনি বাধা দেবেন তিনি পুরুষ না তিনি মহিলা, তার এজ গ্রুপটা কি হতে পারে, এতদূর ক্ল্যারিটি কিন্তু ট্যারো কার্ডে দেখিয়ে দেয়।
মানে সেটা সেটা দেখ আইডেন্টিফাই করিয়ে দেয়। বাবা
মানে নাম তো আমি নিশ্চয়ই করবো না, আমার একজন ক্লায়েন্টকে, তাকে আমি গত দেড় বছর আগে বলেছিলাম যে রিলেশনশিপ যার সাথে করছো ছেলেটি খুব ভালো, ভালো চাকরিও পাবে, তখন সে ছেলেটি চাকরি পায়নি এনিওয়ে। তো কিন্তু তোমার বাধাটা আসবে কিন্তু ছেলের মায়ের দিক থেকে না, ছেলের বাবার দিক থেকে। মেয়েটি আমার ইয়েস, মেয়েটি আমার দিকে হাঁ করে খানিকক্ষণ থাকে, আপনি বলছেন ম্যাডাম, কেন তাকে এতদিন দেখে এসেছি, মানে প্রত্যেকটা জিনিস তার মিলে গেছে লাইফে, সেটা ভাবতে পারছে না যে ছেলের বাবা কোনো কখনো কোনো রিলেশনশিপে।
বাবা, হুম, হ্যাঁ
এক্স্যাক্টলি তাই তিন মাস আগে এসে আমার বলে গেছে যে ম্যাডাম আমি ভাবতে পারিনি যে ওর বাবা এইরকমভাবে অপোজ করবেন রিলেশনশিপটার জন্য।
বাবা,
হ্যাঁ, মানে মা সাপোর্ট করছেন, মা বলছেন আমি সারা জীবনই একে নিয়ে জ্বলেছি, সে আর ছেলের যে কোনো জিনিসেই এই লোক নাকি বাধা দিচ্ছে। এটা দেখুন, যখন মানুষ প্রেম শুরু করে বা নিজেদের মধ্যে ডেট ফেট করে, তখন তার কেউ মাথায় রাখে না যে তোমার বাবার মেন্টালিটি কি।
ডেফিনেটলি
এখন আস্তে আস্তে জিনিসটা ক্লিয়ার হচ্ছে, ফ্যামিলি টু ফ্যামিলি কথাবার্তা হচ্ছে, বিয়ের একটা ডেট ফিক্সিং করার একটা জায়গা চলে আসছে, এই জায়গায় পৌঁছেছে।
একদম স্বাভাবিকভাবে এখন এগোবে, মানে উনি বাধা দিয়েই অভ্যস্ত,
এখন দেখা যাচ্ছে যে ছেলের বাবা প্রতিটা প্রতিটা কথায় পদে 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 পদে
বাধা দিচ্ছে।
বাধা দিচ্ছেন। মানে উনি প্রথম কথাই বলেছেন জিন্স পরা মেয়ে আমার সংসারে বউ হয়ে আসবে না।
ওরে সর্বনাশ।
হ্যাঁ, মানে তো যাই হোক, এটা আজকের আধুনিক যুগের কথা হচ্ছে। তো এটা হচ্ছে শুরুয়াত, মানে এরকম ছোটখাটো খুঁটিনাটি খুঁটিনাটি ব্যাপারে তিনি প্রত্যেকটা পদে অপোজ করছেন। বলছে ম্যাডাম আপনি একদম ঠিক বলেছিলেন যে এনার ইন্টারফিয়ারেন্সের কারণে আমাদের সম্পর্কের মধ্যে এখন থেকে বিটারনেস তৈরি হওয়া শুরু হয়েছে, যে এরপর আমি কি করব। যাই হোক, সেটা অন্যভাবে ওটা সলভ করার জায়গা রয়েছে। সুবর্ণাদি, ব্যাপারটা হচ্ছে যে বৃহস্পতির সঞ্চার হচ্ছে, বৃহস্পতি একটা বিগ একটা গ্রহ, বড় গ্রহ আমরা জানি।
হুম
তো বৃহস্পতির সঞ্চার এবং সেই রিলেটেড আমার কাছে দুটি মানে রিডিং রয়েছে।
মেসেজ, হ্যাঁ
হ্যাঁ, ওটার বেসিসে দুটো রিডিং আমি করব। ফার্স্ট এটা হচ্ছে যে সঞ্চারটা হচ্ছে, আমাকে অনেকেই জানতে চেয়েছেন বৃহস্পতি সঞ্চার করছে শ্রীময়ী এটা কি হতে পারে, ট্যারো কার্ড কি বলছে।
একদম।
তো ফার্স্টে হচ্ছে যে আমি একদম ডেট ধরে লিখে এনেছি, আমি চোদ্দোই মে সঞ্চার হচ্ছে বৃহস্পতির, এবং ডিটেলটা একটু বলেছি দু হাজার বত্রিশ পর্যন্ত বৃহস্পতি কিন্তু অতিচার গতিতে থাকবেন। অতিচার গতিটা যারা বুঝতে পারলেন না তাদেরকে বলছি যে নর্মাল সঞ্চার একরকম, বক্রগতি সঞ্চার আপনারা অনেকে, অতিচার গতি হচ্ছে ফাস্ট মুভমেন্ট।
আচ্ছা।
বৃহস্পতি হচ্ছে বৃদ্ধ গ্রহ, মানে দাদু টাইপের গ্রহ আর কি, তার যে চলাফেরা করতে সময় লাগে, কাজেই যেখানে থাকেন সেখানে ফল দিতেও সময় লাগে, যদি ফল দেন ফলটা দীর্ঘদিন ধরে দেন, অর্থাৎ স্টেবিলিটি দেয় বৃহস্পতি।
হুম
সেই বৃহস্পতি বৃষ থেকে মিথুন রাশিতে সঞ্চার করছেন এবং চোদ্দই মে সামনেই এসে গেল প্রায়। এবং দু হাজার পঁচিশের ষোলোই অক্টোবর হচ্ছে মিথুন থেকে তিনি যাবেন কর্কটে, তখন তিনি তুঙ্গ অবস্থান করবেন। এর ফলে যেটা হতে পারে সুবর্ণাদি, যে ধরুন কারো চাকরি বাকরি ইন্টারভিউ দিয়ে মানে ঝুলে এসেছিল, ঝুলেছিল, মানে ছেলেটি বা মেয়েটি বুঝতে পারছে যে আমার ইন্টারভিউটা আমি ক্র্যাক করে যেতে পারি, আমার এটা হয়ে যাবে চাকরিটা, এরাও সন্তুষ্ট, কিন্তু ঝুলে আছে কোনো কারণে চিঠিটা লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার বাড়িতে পৌঁছচ্ছে না।
হুম হুম হুম
বা ধরুন কারোর বিয়ে পুরো ফিক্সিং হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এমন একটা কিছু ঘটনা হয়তো মাঝে ঘটেছিল যে একটু পিছিয়ে দিতে হয়েছে।
হুম
আমার কাছেই একজন ক্লায়েন্ট হচ্ছে, পাত্রের ঠাকুমা হঠাৎ মারা গেছেন, এক বছর পিছিয়ে গেল বিয়েটা, সমস্ত ঠিক, বিয়ে হতেই পারে, নর্মাল ব্যাপার এটা।
মানে হতেই পারে এরকম নানা।
তো সুতরাং এই যে জায়গাগুলো, এই যে বাধা টাধাগুলো যে হয়ে মানুষের মানে একদম যেটা হওয়া জিনিস আটকে যাচ্ছিল, সেইটা এবার প্রশমনের সময় কিন্তু আসছে। কিন্তু তা সত্ত্বেও বলবো যে যদি থাকে না, ধরুন আম গাছে আম হচ্ছে বা ফুল গাছে কুঁড়ি এসছে, ধরুন পোকায় কেটে দিচ্ছে, বুদ্ধিমান চাষি বা বুদ্ধিমান মালিকই করে স্প্রে করে দেয়, যাতে মানে আজকের যুগে কারো চান্স নিয়ে সময় নষ্ট করার মতো সময় কিন্তু নেই।
হুম হুম সময় নেই, একদমই তাই,
আপনাকে চাকরিটা পেতে হবে, আপনাকে টাইমের মধ্যে বিয়ে করতে হবে, আপনাকে টাইমের মধ্যে গুছিয়ে যদি বিদেশ যাওয়ার প্ল্যান প্রোগ্রাম থাকতে, সেখানে তো আরও ক্যালকুলেটিভ, মানে আপনাদের আরও ছোট ছোট ক্যালকুলেশন এবং সে লাইফ চেঞ্জিং ডিসিশন হয়ে যায় সেক্ষেত্রে।
একদম। মানে ছোট ছোট ক্যালকুলেশন পড়ো।
তো সুতরাং you should be calculative, এবং বৃহস্পতির এই সঞ্চার আপনাদেরকে কিন্তু কিছুটা হলেও সহযোগিতা করবে। তার সঙ্গে যার যার মনে হয় হচ্ছে যে এইটাকে একটু বুস্ট আপ করিয়ে নিলে ফলটা আমি পাবোই পাবো, তো মেক it sure shot, সেটার জন্যই প্রতিকার প্রতিবিধানের দরকার আছে।
একদমই তাই, এবং সেটা সময়ের মতো নিতে হবে।
হ্যাঁ,
দীর্ঘ সময় কেটে গেল, তারপরে আমি প্রতিকার করলাম না, তারপরে আপনি ফোন করে বললেন শ্রীময়ীকে যে আমার সমস্যা বিশাল প্রবল আকার ধারণ করেছে, ধারণ করবে না যদি আপনি টাইমে করতেন কাজটা।
সময় পার হয়ে গেলে তো হয় না, মানে যখন আম গাছে ধরুন আম মানে মুকুল এসে, তখন আমি আমরা জানি আমটা, কিন্তু মুকুলটা যাতে ঝরে না যায় তার জন্য আমাদের ব্যবস্থা।
হুম, পরিচর্যা তো আমাদের করতে হবে, একদম
কাজে গ্রহ সঞ্চার আস্তে আস্তে অনুকূল হচ্ছে, যাদের মনে হচ্ছে যে আমার জিনিসটা হয়তো বা হয়ে যেতে পারে সেই জায়গাতে এসছে, তো তারাও বলছে বুস্টিংটা করিয়ে নেবেন, এটা দরকার আছে।
একদম।
আচ্ছা, এবার হচ্ছে রিডিং। রিডিং, হ্যাঁ হ্যাঁ এবার আমরা রিডিংয়ে যাব,
আর একটা রিডিংয়ে যাবো আমরা। মানে এতক্ষণ ধরে আমরা কিন্তু ট্যারো কার্ডে ছিলাম, কিন্তু এক্স্যাক্টলি কি দেখাচ্ছে আমাদের গ্রহগত অবস্থান সেটা কিন্তু আমরা জানলাম, বা সংখ্যাতাত্ত্বিক বিচারে কেমন যাবে চোদ্দোশো বত্রিশ।
সংখ্যাতাত্ত্বিক বিচারে এটা কেমন যাবে।
হ্যাঁ,
এবার যেটা হচ্ছে, ভদ্রমহিলা যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন খুব দুঃখের সঙ্গে, যিনি বলছেন যে দিদি আমি পাঁচ থেকে সাত বছরে বিবাহিত, সুখে সংসার করছিলাম, আমি ভেবেছিলাম আমার একটি পুত্র সন্তান হয়েছে তিন বছরে, তো তাকে নিয়ে আমি চাকরি একটি ভালো কর্পোরেটে করতাম, সেটি ছেড়ে বলা হয়েছিল যে আমাদের সংসারে সেরকমভাবে মানে দরকার নেই, অতি সচ্ছল পরিবার, যে তুমি চাকরি ছেড়ে দাও তবেই আমরা বিয়েটা অ্যাপ্রুভ করব।
হুম হুম একদম,
তো যাই হোক আমি তাকে বিয়ে করে করছিলাম ঘরকন্যা, কিন্তু আমার মা বিয়ের মাস ছয় কাটেক পর থেকে মনে হতো যে আমার শাশুড়ির যে বোন তার মেয়ের সাথে, মাসি শাশুড়ির মেয়ের সাথে আমার হাজব্যান্ডের সম্পর্কটা স্বাভাবিক না।
মানে মাসি শাশুড়ি,
আমার অনেক সময় মনে হতো, অনেক ক্ষেত্রে আবার ভাবতাম আমার ভুল, বাড়িতে বাপের বাড়ি যখন গেছি আমার মাকে বলেছি, মা বলেছে না এসব সন্দেহের বাতিকে নিজস্ব সংসার নষ্ট করবে না, স্বামীকে বিশ্বাস করতে শেখো, মানিয়ে নিতে শেখো, ঠিক ভাবছো না।
হুম
তো দিদি আমি তার কিছু, আমার স্বামী একদিন ফোন ফেলে গেছিলেন, তার সঙ্গে সেক্ষেত্রে আমি কৌতূহলবশত তার ফোনটা আমি তার হোয়াটসঅ্যাপ চ্যাট দেখেছি, তারপরে আমার মাথা ঘুরে গেছে, সেখানে যা সমস্ত ফটো এবং যা সমস্ত চ্যাট আমি দেখতে পেয়েছি। তো আপনি আমাকে বলে দেবেন যে আমি কি এই সংসারে থাকবো না আমি ফিরে যাব, গিয়ে আবার নতুন করে চাকরি বাকরি করে আমার সন্তানকে মানুষ করে আমি সেক্ষেত্রে গুছিয়ে নিতে পারবো নিজের জীবনটা।
হুম
তো কি কার্ড এসছে, ট্যারো কার্ড।
ওহো, আমিও এখান থেকে দেখতে পাচ্ছি, আমি এদিক থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি উল্টো দিক থেকে দেখতে পাচ্ছেন, দর্শকরা দর্শকরা এবার দেখ দেখছেন। ওটা ফার্স্টেই জানা, মানে উনি জানতে চেয়েছেন দিদি আমি কি সত্যি ভাবছি না অমূলক কিছু আমার মাথাতে এসছে, কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যাটটা মানে মেয়েটি শিওর হয়ে গেছে, মানে এবং সে আমাকে কপিটা পাঠিয়েছে, এটা তো আমি এখানে দেখাতে পারবো না।
হুম হ্যাঁ হুম
তো যাই হোক, মানে সন্দেহের আর কোনো জায়গা নেই, ফুল কনফার্ম।
ফার্স্টেই বলছি যে তোমার সন্দেহ সম্পূর্ণভাবে সঠিক, কারণ the sun is here, এটা কোনো সন্দেহের আর জায়গা নেই, একদম দিনের আলোর মতো পরিষ্কার। সব থেকে দুঃখের জায়গাটা হচ্ছে সুবর্ণাদি, তোমার শাশুড়ি ভদ্রমহিলা জানেন, হ্যাঁ উনি জানেন, এবং এই সম্পর্কটাকে নিয়ে কানাঘুষো যখন শুরুটা হয়েছিল উনি নিজেও তো বুঝতে পারছিলেন যে ছেলের পদস্থলন হয়েছে, এটাকে আটকাবার জন্য উনি কিন্তু বিয়েটা দিয়েছিলেন।
হ্যাঁ,
মানে আগে থেকেই ঘটনাটা অনেকদিন ধরে ঘটছিল, কিন্তু ওনারা অনেকে ভাবেন না যে বিয়ে হলে সব ঠিক হয়ে যাবে, ও ছেলে মেয়ে হলে সব ঠিক হয়ে যাবে, তা উনি এইরকম চান্সটা নিচ্ছিলেন, কিন্তু তোমার কাছে সম্পূর্ণ উনি চেপে গেছেন।
আচ্ছা, তার মানে এর আগের থেকে এই ঘটনাটা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ,
দুঃখ তুমি পেয়েছো এবং ঘটনাটি সম্পূর্ণ সত্যি তো আমি বললাম, এই ঘটনা অনেক দিন ধরে দেখ চলছে এবং পাশাপাশি দুটি সম্পর্ক সে সুন্দরভাবে কিন্তু চালিয়ে যাচ্ছে। তোমার বিয়েটি কিন্তু ঝুলন্ত, এই যে হ্যাংম্যান রিভার্স এখানে এসছে একদম উল্টো দিকে। দেখো পরিস্থিতি খুব খারাপ, আমি এটুকু বলবো, তবে একটা জিনিসই বলবো যে সামনে যে বুদ্ধ পূর্ণিমাটি রয়েছে, এই চন্দ্রের এই পজিশন এবং এই জায়গাটি মানে এক্ষেত্রে সম্পর্কে যে জড়িয়ে রয়েছে, বা এক্ষেত্রে দেখো আইনের ব্যবস্থা নিয়ে তুমি নিতে চাইলে নাও, কিন্তু সেক্ষেত্রে তোমার সম্পর্কটি ভাঙবে, সম্পর্কটি ভাঙবে। জানবার পর তুমি চেস করেছিলে শাশুড়িকে, শাশুড়ি বলছেন মেয়েদের ওরকম অনেক কিছু মানিয়ে সংসার করতে হয়। তো এবারে যে জিনিসটা দাঁড়িয়েছে যে সেটা হচ্ছে যে মানে জাস্ট কাট অফ the মানে সেই বলে না ইনফেকশন পার্ট, এক্ষেত্রে তুমি চাইলে ক্রিস্টাল থেরাপি শরণাপন্ন হতে পারো এবং স্বামীকে যদি মানে বোঝাতে, এমনিতে এখন তিনি বুঝবেন না, তার উপরও ক্রিস্টাল থেরাপি এবং এই যে ক্রিয়াটি পূর্ণিমার এই পূর্ণচন্দ্র এবং বুদ্ধ পূর্ণিমা অত্যন্ত পবিত্র এবং অসপিসাস একটি দিন, তো সেক্ষেত্রে দুটো জিনিস তোমাকে করতে হবে, এই মানে ভাইরাস থার্ড পার্টিকে লাইফ থেকে সরিয়ে দিতে হবে, যাতে তোমার স্বামী ওখান থেকে সরিয়ে এসে, খুব কঠিন ক্রিয়া কিন্তু করে দিলে হয়ে যায়, এবং যাতে তিনি তোমার দিকে মুভ করেন। দেখো একটা জিনিস ওটা হয়েছে, তোমার বিয়ে হয়েছে, এতদিন ধরে হয়েছে, তোমার সন্তান হয়েছে, এরপর মেবি তুমি নিজের দিকে একটু নেগলিজেন্সির জায়গা তুমি এনেছো, বা তুমি নিজের ওপর ঠিক টেক কেয়ার করো না ইত্যাদি প্রভৃতি, এগুলো তোমাকে কোনো অ্যাস্ট্রোলজার বলে দেবে না। তো যাই হোক, তুমি দিদি বলে আমার কাছে বল জানতে চেয়েছো যে আমার দিক থেকে কোথায় খামতি ছিল, this is the point.
খামতি ছিল। হুম,
তো সুতরাং আরেকটা জিনিস হয় সুবর্ণাদি, এই পূর্ণচন্দ্র যেদিন থাকে এবং বিশেষ বিশেষ তিথিতে একটি আকর্ষণের অত্যন্ত ভালো ক্রিয়া এটা করা যায়, যেটিতে নিজের আকর্ষণটা বৃদ্ধি পায়। হুম, তোমার স্বামীর ওপর তোমার পূর্ণ অধিকার আছে, মানে থার্ড পার্টি বিতরণ করো, কিন্তু স্বামীকে নিজের কাছে টেনে আনো।
একদম।
তার জন্য যদি তোমার আকর্ষণ পদ্ধতির তোমার প্রয়োজন হয়, আমি তো তার মধ্যে অন্যায় কিছু দেখি না, তো সুতরাং প্রয়োগ করতে পারো। এটা শুধুমাত্র বিবাহিত সম্পর্কের বা প্রেমের সম্পর্কের জন্য না, মানে প্রচুর গ্ল্যামার ওয়ার্ল্ডের সেলিব্রিটি রয়েছেন বা ধরুন মানে মিডিয়ার সাথে যুক্ত মানুষজন রয়েছেন, তারা কিন্তু এই পদ্ধতি প্রয়োগ করে থাকে এবং অনেকের ওপরে করে দিয়েছি।
আমি এবং একটা কথা বলবো যে এই যে বিশ্বাসটা একটা বড় জিনিস, হ্যাঁ,
মানে আপনাকে নেম ফেম যদি পেতে হয় এবং সেটা ধরে রাখতে হয় তো যেরকম লোকে beauty পার্লারে যান,
হেরে গেলে হয় না, এটা একটা ঠিক, হেরে গেলে হয় না, কারণ সবার আগে আপনি SHREEMOYEE অবধি পৌঁছেছেন যে আমার এই এইটাই এই এই কন্ডিশন রয়েছে, সবার আগে বলবো আপনি ধরতে পেরেছেন, এবার আপনি কনফার্মেশনের জন্য শ্রীময়ীকে বলেছেন এবং আজকে ট্যারো কার্ডের মধ্যে দিয়ে আপনি জানতে পারলেন যে কি সমস্যা, এবং এই ইনফ্যাক্ট ওনার মা জানেন, টোটালটাই কিন্তু জানা গেল।
হেরে গেলে না, ফাইট, তুমি ফাইট করো, পরিষ্কার জানা গেল যে কোথায় সমস্যা, কে কে যুক্ত।
দেখুন এত ডিটেলসে কিন্তু ট্যারো কার্ড এইখানেই তো রিড করলেন SHREEMOYEE, তো জানা গেল।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং এবার জানা যাওয়ার পরের যে কাজটি করণীয় সেটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ সেটাকে হ্যাঁ সেটা না করলে মুশকিল।
সেটা করতে হবে। মানে রোগটা জেনে গেলে শরীর মানে অসুখটা ডিকটেড হলেই তো শুধু সেটা না, সেটা চিকিৎসা দরকার।
একদম
যদি তুমি কিওর করাতে চাও, যদি মনে করো এখান থেকে আমি বেরোতে চাই বা আমি একে নিয়ে সুখে বেরোতে চাওয়ার তো এখানে ব্যাপার নেই, দুটি পদ্ধতি বলে দিলাম, তুমি এখানে সুখে সংসার করতে পারবে যদি এই দুটো মানে ফলো করে তুমি সামনের দিকে এগো। তো শুধু শুধু সংসার ভাঙবে কেন?
একদমই তাই।
হ্যাঁ, তো সুতরাং সেক্ষেত্রে এই পদ্ধতি দুটোর আশ্রয় নিলে তবে একটু দ্রুত যোগাযোগ করবে।
হ্যাঁ, একটু যোগাযোগ করতে হবে
বুদ্ধ পূর্ণিমা খুব দূরে নয়, কারণ তোমাকে দুটো মানে রেমেডি কিন্তু করতে হবে।
যোগকে, হ্যাঁ মানে যে সামনে যোগ, বুদ্ধ পূর্ণিমাতে যোগটা আসছে, এটাও একটা স্ট্রং যোগ, এবং এই যোগকে কাজে লাগানো গিয়ে গেলে, এবং শুধু আপনার ক্ষেত্রে না, আমি বলবো অনেক ক্ষেত্রেই তো এই সমস্যা থেকে, অনেকগুলো সমস্যা থেকে তো বেরিয়ে যায়, কারণ সামনে বুদ্ধ পূর্ণিমা যেহেতু আসছে, একটা যোগ আসছে।
অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেকগুলো সমস্যা থেকে বেরোনো যায় অবশ্যই অবশ্যই। এবং বৃদ্ধি, সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি, ফাইন্যান্সিয়াল লস হচ্ছিল বিজনেসে, এমন কিছু সিদ্ধান্ত আপনি নিয়েছিলেন যে যেটা গ্রহচক্রে হোক, যে কোনো কারণে গ্রহ গোচরের কুফলে হোক, কিছুদিন আগে ষড়গ্রহী যোগ গেল যে দাঁড়াম করে ব্যবসায়, বা ধরুন যিনি শেয়ার মার্কেটে ষোলো বছর ধরে কাজ করে আসছেন, এমন ডিসিশন তিনি একটা নিলেন ইনভেস্টমেন্টের, দেখা গেল যে মানে তার মানে বহুদিনের জমানো টাকা পয়সা সব চলে গেছে।
হুম হুম
তো এই সমস্ত জিনিসগুলো রিকভার কিন্তু বুদ্ধ পূর্ণিমার এতে করা যায়। এটা একটা আমি ওরাকেলে রিডিং করব, সময় খুব সীমিত, এক মিনিট সময় আছে।
আমাদের এক মিনিট আছে টাইম,
তাহলে আজকে কি করা যায়, মানে একজন শাশুড়ি জানতে চাইছেন যে আমার ছেলে বৌমাকে ভীষণ সন্দেহ করে, কিন্তু বৌমাটি আমার ভীষণ ভালো। তো এই রিডিংটি আমি করব, সেক্ষেত্রে হচ্ছে যে এক মিনিট মতো সময় রয়েছে যে এদের মধ্যে রিকভারি কি করা যায়, কারণ আমার ছেলে আমি জানতে পেরেছি যে অতীতে একটি সম্পর্ক ছিল এবং সেখানে সেই মেয়েটি তাকে ছেড়ে দিয়ে চলে যায়, এবং সেই ক্ষেত্রে থেকে ছেলে কিন্তু সব মেয়েকেই দোষী এবং চরিত্রহীনা মনে করে।
হুম, আর এক মিনিট মতো টাইম।
মানে ছেলের মা জানতে চেয়েছেন ছেলের সংসার বাঁচানো, এটা ভীষণ ভালো একটা অ্যাপ্রোচ, আমার খুব ভালো লাগলো। তো সম্পর্কটিকে কি পুনর অক্সিজেন দেওয়া যায়? ইয়েস, সম্পর্কটিকে রিবার্থ, অর্থাৎ এখানে পুনরুজ্জীবন দেয়া যায়।
একদম,
এবং এই যে ছেলের যে সন্দেহ বাতিক, ছেলের চন্দ্রের ওপর সেক্ষেত্রে ক্রিয়া করাতে হবে এবং ক্রিস্টাল হিলিং করলে এই যে কথায় কথায় বউকে সন্দেহ করে এবং সেই ইদানিং খুব খারাপ ভাষা ব্যবহার করছে, সেই জায়গাগুলোকে তার আত্ম যেটা বলে উপলব্ধি হয়ে সে কিন্তু সম্পর্কটা আস্তে আস্তে করে, এবং এটাও এই পূর্ণিমার ক্রিয়াটা ভীষণ ভালো কাজ করবে।
অবশ্যই। সুতরাং আজকের হাতে সময় নিয়ে আপনারা যোগাযোগ করতে থাকুন, যে যে চেম্বার্সের কথা বললাম একটু আগে এবং তার সঙ্গে যে যে বুকিং ফোন নাম্বার বলেছি সে নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন, পৌঁছে যান সমস্যা সমাধানের জন্য। নেক্সট আমরা আলোচনা আবারও আসবো শ্রীময়ী অনুষ্ঠানে। অনেক ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ আপনাদের জানাই।
Thank you, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।